রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লোকেরা আসছে, এসে বলল যে মুহাম্মাদের কল্লাটা ফেলে দে, তুমি একটু অনুমতি দাও। আবু তালেব বলছে আমার ভাতিজার কল্লা আনতে যে যাবে তার কল্লা আমি উড়াই দিব। আল্লাহু আকবার। মরণের সময় নবী বলেন, ও আমার চাচা, জীবনে এত কষ্ট করলেন, একটু আমার কানের গোড়ায় মুখটা লাগাইয়া আপনি কালিমাটা পড়ে নেন। আবু জাহেল বলল, আবু তালিব, কালিমা যদি পড়ো তোমার বাবার বংশের এই জীবনে আমাদের যে ধর্ম সেটাতে চুনকালি লেগে যাবে, পড়া যাবে না, আমাদের ধর্মের সম্মান নষ্ট করা যাবে না, পড়বা না, মরার আগে কাপুরুষ হয়ে মরো না। আবু তালেবের চিন্তা কি? এখন মরে যাচ্ছে, এখন দুনিয়ার মানুষ কি বলবে না বলবে ওই কথা চিন্তা করার দরকার ছিল, দরকার ছিল কালিমা পড়া। কিন্তু আসলে কপালে হেদায়েত না থাকলে তার ওয়াজ করে লাভ নাই। কথাটা বোঝেন নাই? আমাদেরকে অনেকে বলে হুজুর এত ওয়াজ কিন্তু মানুষ তো ভালো হয় না। আরে মানুষ তো নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিচ্ছে, একশো মানুষ ঈমান আনে নাই। তাহলে আমার ওয়াজে, আমার দাওয়াত, আমার তাবলীগে কি মনে করেন যে হাজার মানুষ ঈমান আনবে এত সহজ? আল্লাহ বলেছেন নবী ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনি উপদেশ দেন, আপনি উপদেশদাতা, এদেরকে পিটায় মানুষ বানানো যাবে না। কারণ জেলে যখন দেয়, মানুষকে যখন মারে, চোর এটা আরো ডাকাইত হয়ে যায়, এরকম ঘটনা আছে না নাই? ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি ডাকাতের সর্দার, কিছু কিছু সর্দার, ডাকাতের সর্দার। অনেক লম্বা ঘটনা, এত লম্বা ঘটনা আমি বলি না ওয়াজে, মানে দুই চার মিনিটের ভিতরে শেষ করি ঘটনা, কারণ অনেক কথাই তো বল, ঘটনা একটা কইলে তো আরো অনেক কিছু বাদ যাবে, সেজন্য যত বেশি বলা যায়। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি ওরা অনেক একদিন রাতে ডাকাতি করতে গেছে, একটা ঘটনা ঘটছে, সেই ঘটনা আমি বলতে চাচ্ছি না। এই ডাকাতি চাকাতি করে ঘটনা শেষ করে আরেক ঘটনা, এই ফুজাইল ইবনে আয়াজ যাচ্ছে বাড়িতে, যখনই বাড়িতে যাচ্ছে তখনই এক একটা ঘর থেকে কোরআনের তেলাওয়াত ভেসে আসছে। কিসের তেলাওয়াত? কোরআনের তেলাওয়াত। এতদিন মানুষ তারা অনেক বলছে যে ভালো হয়ে যাও, ডাকাতি করো না, ভালো না, কিন্তু সে বুঝে না। কিন্তু একদিন দেখতেছে এক ঘর থেকে কোরআনের তেলাওয়াত ভেসে আসছে।
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم أن تخشع قلوبهم لذكر الله.
আর কত চুরি করবা, আর কত ডাকাতি করবা, আর কত সুদ খাইবা, আর কত ঘুষ খাইবা, এখনো কি আল্লাহকে ভয় করার সময় আসে নাই? যখন এই আয়াতটা শুনছে তখনই ফুজাইল ইবনে আয়াজ কারি সাহেবের দরজা গিয়ে নক দিছে। কারি সাহেব দরজাটা খোলে। কারি সাহেব কে? আমি ডাকাতের লিডার ফুজাইল ইবনে আয়াজ। আপনি এত রাইতে, আমি তো গরিব মানুষ, আমি কি দিব? কিছু নেওয়ার জন্য আসি নাই, একটু কোরআন তেলাওয়াত শুনতে তোমার বাড়ির সামনে চলে আসছে। কারি সাহেব, যে তেলাওয়াতটা করছো বড় মজা লাগছে, আরেকবার করো। কারি সাহেব আবার শুরু করলেন।
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم أن تخشع قلوبهم لذكر الله.
যেই মাত্র কারি সাহেব তেলাওয়াত করতেছে, তাকায় দেখতেছে এই কোরআন শরীফের একটা মাত্র আয়াত শুনে ফুজাইল ইবনে আয়াজের ডাকাতের সর্দারের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। বলল, আপনি তো ডাকাতি করেন, আপনি তো এই কাম দেন। ফুজাইল ইবনে আয়াজ বলতেছে, ডাকাতের লিডার এতদিন ছিলাম, এই একটা মাত্র কোরআনের আয়াত তেলাওয়াত শোনার পরে আমার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর ভয় যার অন্তরে থাকে সে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যেতে পারে। কি থাকলে? কি থাকলে? আল্লাহর ভয়। ধনী আর গরিব দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া যায় না, চেহারা সুন্দর আর কালো দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বেলাল রাদিয়াল্লাহু কালো, কিন্তু দাম কম না বেশি? বেলাল রাদিয়াল্লাহু কালো, কিন্তু তার অন্তর বড় ভালো। লোকমান হাকিম তার সন্তানকে কিছু কথা বলছে, আল্লাহ তার কথা এত পছন্দ করছে, একজন রাখালের কথা, একজন কালো মানুষের কথা আল্লাহ কোরআন শরীফে এটা পেশ করে কপি করছে। জোরে করে সুবহানাল্লাহ। পেশ কপি পর্যন্ত, মানে লোকমান হাকিম যা বলছে আল্লাহ হুবহু কোরআনে তা তুইলা ধরছে। জোরে করে সুবহানাল্লাহ। কেমন পছন্দের লোক ছিল লোকমান হাকিম আল্লাহর কাছে, সুবহানাল্লাহ বলেন, যার নামে আল্লাহ কোরআন শরীফে সূরা নাযিল করে দিছে। তাহলে মানুষ কালো আর ধলার মাধ্যমে ওলি হতে পারে না, দামি হতে পারে না, সম্মানী হতে পারে না। যার অন্তরটা ভালো, যার অন্তরে আল্লাহর ভয় আছে, তার দামই বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলেছেন?
আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আতকাকুম। ও পৃথিবীর মানুষেরা, অনেক টাকাওয়ালা হলে, উচ্চ বংশে জন্ম নিলে, অনেক লম্বা হলে, অনেক সুন্দর হলে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না, বরং যার অন্তর ভালো, আমি আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে যত বেশি, তার দাম আমি আল্লাহর কাছে তত বেশি। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। এই জন্য নবীজি বললেন, ও দুনিয়ার মানুষেরা, উপরে বালু সাজলে সেই বালুর দাম নাই। আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। তাকওয়া অন্তরের ব্যাপার। নবী এভাবে দেখায় বললেন, তাকওয়া অন্তরের ব্যাপার। তিনবার নবী এই কথা বলে বোঝালেন, দুনিয়ার মানুষেরা চেহারা যতই সুন্দর করো, যতই ফেস ওয়াশ মারো, যতই সাবান মারো, এগুলোর মাধ্যমে আল্লাহর কাছে দামি হওয়া যায় না। অন্তর যদি ভালো না হয়, এই সুন্দর চেহারা জাহান্নামের আগুনে চলে যাবে। আর যদি চেহারা কালো হয়, তাহলে কিয়ামতের ময়দানে তোমার চাইতে সুন্দর চেহারা আর কারো হবে না।
তাহলে কি সুন্দর করা দরকার, চেহারা, শরীর নাকি অন্তর? কোনটা ভালো করা দরকার? অন্তরটা। বেলাল দিন কালো, নবী গেছে জান্নাতে, গিয়া দেখতেছে নবীর আগে কার হাঁটার পায়ের আওয়াজ, নবীকে জিবরাইল কার পায়ের হাঁটার আওয়াজ। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ওই যে কালো বেলাল, তার অন্তরটা এত ভালো, সে তো আল্লাহ ভীরু, তার তাকওয়া এত বেশি। ওই বেলাল রাদিয়াল্লাহু আনহু হাঁটে দুনিয়াতে, তার হাঁটার আওয়াজ এসে আল্লাহ তরি জান্নাতের ভিতরে পৌঁছে যায়।
তাকওয়া, তাকওয়া দিয়ে অন্তর সাজান। তাকওয়া যদি থাকে তাহলে ওই ব্যক্তি চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, খুন খারাপি করতে পারে না, জেনা করতে পারে না, বদমাশি করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না।
যদি একমাত্র একটা মেসেজ, একটা কথা যদি মানতে পারেন যে আমারে কেউ দেখে না, আমার দেখে একজন তিনি। কে? কে? ওমর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছেন রাস্তা দিয়া, যাওয়ার সময় দেখতেছে এক রাখাল ছাগল চড়ায়, তো মরুভূমি তো পানি তৃষ্ণা লাগছে, আর সেখানে ছাগল ছিল, তো দুধ এটা হচ্ছে আল্লাহর এমন একটা কুদরতি খাবার, যেই খাবার এই দুধ খাইলে পরে পিপাসাও নিবারণ হয়, ক্ষুধাও নিবারণ হয়। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ একটা কুদরতি খাবার, এটা দারুণ কুদরত। মানে গাই জব হয়, গাই জব হইলে পরে আপনি বান কেটে দেখবেন, গরুর দুধে যে বান, বান কেটে দেখবেন কি এক ফোঁটা দুধ পাওয়া যাবো? এক ফোঁটা দুধও নাই। কিন্তু মনে করেন মা কাইটা যদি টান দেন খালি দুধ বাড়িব, ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাখাল একটু দুধ দেওয়া আমারে খাই, পান করি, আমার খুব পানি পিপাসা লাগছে। রাখাল কই দিতে পারতাম না, কেলিগা যেটা আমার মালিকের ছাগল আমি দিব কেমনে, দুধ আমি তো দিতাই না কইয়া। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এক কাজ করে একটা ছাগল বেচ চালাও, মানে পরীক্ষা করা শুরু করছি। বা ছাগল যেহেতু রাখাল মোটামুটি পরীক্ষায় পাস, আগে এমনি পাস, আর ওমর রাদিয়াল্লাহু আনহু চিনে না উনি। একটা ছাগলই আমার দিয়ে দেও, তোমার আমি যা মূল্য হয় একটা ডবল দিব। রাখাল বলতেছে, উমর তো লম্বা মানুষ, বলতেছে লম্বা তো কম হবে, এত লম্বা হয়েছেন কিন্তু আল্লাহর কোরআনের শিক্ষা বলছে এখনো ঢোকে নাই। বলে কোরআনের শিক্ষা কি? বলে যে এই যে আমি ছাগল বিক্রি করবো, আপনি জয় কোটি টাকাই দেন ছাগল আমি দিতে পারবো না। কেন? যে আমার মালিক তো আমার দেখবে। তো উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে তোমার মালিক তুমি বলবো এটা বাঘে খেয়াল লাগছে। রাখাল বলতেছে, আমার এই মালিক রে এই জবাব আমি দিতে পারলেও কিয়ামতের ময়দানে একদিন লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, প্রত্যেকটা নফসের বদলা আল্লাহ ঠিকই কিয়ামতের ময়দানে দিবেন, সেই দিন আমি আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয়ে আজকে ছাগল আপনার কাছে আমি বিক্রি করতে পারি না, পুরো পৃথিবী দিলে আমি একটা ছাগল আপনার দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। কার ভয়? কার ভয়? এই কোরআনের শিক্ষা যার ভিতরে থাকে সেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, যার ভিতরে নাই সে চিন্তা করে এটা মরার পর রাখবো, যা পারো লুইটা লুইটা খায়ালাও, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এটা হইলো ইহুদি খ্রিস্টান কাফেরদের চিন্তাধারা। এই চিন্তাধারা রাখতে দুঃখজনক হলেও সত্য, মুসলমানদের অন্তরে ঢুকছে এই চিন্তা, ঠিক না ঠিক? জোরে কোন ভাইরা বাবাজিরা। এবার ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ অন্তরে যখন আল্লাহর ভয় ঢুকছে, বলল কারি সাহেব, এই যে আমি আপনার কোরআন শরীফের একটা আয়াত শুনে আল্লাহর ভয় আমার অন্তরে ঢুকে গেছে, আল্লাহর কাছে আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয়ে আজকে আমি আজকে থেকে আমি আর জীবনে ডাকাতি করবো না, ডাকাতি ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই সেই ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহকে বিশ্ববিখ্যাত একজন ওলি হিসাবে কবুল করে নিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ।
ভাইরা বাবাজিরা, বলছিলাম কোরআন শিখতে হবে আমাদের। আজকে আমরা আরবির প্রতি গুরুত্ব দেই না। আরবি মানেই প্রথমত কোরআন শরীফ। প্রথমত কি? যদি কেউ কোরআন শরীফ না শিখেন, হুজুর একটু আগে ওয়াজ করছে, আমি শুনছি ঘরে বসে, এগুলো ওয়াজ যা করে হুজুর আমি শুনি, আমি শুধু এখানে ওয়াজ করতেও আসি না, আমার আগে যারা ওয়াজ করে আমি এগুলো কিছু শিখি, এটা আরেক মাহফিলে গিয়ে কই। কথাটা বোঝেন নাই? শিখার তো এমনি সুযোগ কম। এখন মাহফিল হইলে অনেক বড় বড় ওলামা কেরাম থাকে, তোমরা যা বলে এটা আবার শুনি। তো মুহাক্কিক আলেম হইলে ওনার কাছ থেকে কিছু কথা নিয়ে আরেক জায়গাতে আমি বলি। তো ভাইরা বাবাজিরা, হুজুর বলেছেন যে নামাজের হিসাবে যদি পার পেয়ে যান সব জায়গায় পার পেয়ে যাবেন, আর নামাজের হিসাব যদি ধরা খেয়ে যান তো সব জায়গায় আপনি ধরা খাবেন। ঠিক না বে ঠিক বলেন? এবার বলেন নামাজ ভঙ্গের কারণ কয়টা?
বেশি নাই
উনিশটা। প্রথমটা কোনটা? নামাজে অশুদ্ধ পড়া, কোরআন শরীফ অশুদ্ধ পড়া।
ঘোরাফেরা লোক।
আজ আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, অনেক মানুষ কোরআন শরীফ অশুদ্ধ পড়বেন, বয়স কম হয়নি, কিন্তু কোরআন কেন শিখলেন না? কেবলমাত্র আল্লাহ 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 কোরআন শিখে নাই। আল্লাহ বলবেন নামাজের নিয়ম কারণে ভিত্তি এটাও একটা ছিল নামাজ ভঙ্গের প্রথম কারণে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। তুমি কয়দিন হুজুরে গিয়ে জিজ্ঞাসো যে হুজুর, ইমাম সাহেব হুজুর, মোহতামিম সাহেব হুজুর, আমার তেলাওয়াতটা কি শুদ্ধ না অশুদ্ধ একটু শুনেন তো, কয়দিন জিজ্ঞেস করছেন আপনি? এই জন্য এখানে একটা বয়স্ক শিক্ষা খুলবেন, বয়স্ক কোরআন শিক্ষা। কি খুলবেন? বয়স্ক কোরআন শিক্ষা, সবাই যেন এখানে গিয়ে শিখতে পারে। সেটা রমজান, রমজান আসতেছে, রমজান আগে আগে শিখে ফেলেন। আপনি আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন যদি আপনি আপনি উল্টা পাল্টা পড়েন, যেমন এলেঙ্গা এই পাম দিয়ে একদিন আসতেছি আমি, আসার সময় যেহেতু সিরাজগঞ্জে এই প্রোগ্রাম বেশি থাকে, বগুড়াতে প্রোগ্রাম বেশি থাকে, এদিকে আসা যাওয়া বেশি হয়, তো এলেঙ্গা পাম্পে ঢুকছে একজন নামাজ পড়াচ্ছে, সাধারণ মানুষ, টাই পরা, ব্লেজার পরা আর প্যান্ট পরা। তারপর নামাজে দাঁড়ালাম, সবাই যেহেতু দাঁড়াইছে এলেঙ্গা পাম্পে, তো পাম্পে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে নামাজে যখন দাঁড়াইলাম তো সূরা ইখলাস শুরু করছে, কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে আল্লাহ একক, আল্লাহর কোনো শরীক নাই, আর কোনো ইলাহ নাই, আর কোন আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো খালেক নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নাই, আল্লাহ ছাড়া কোনো দেনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই। এই সমস্ত একটা অনেক অর্থ। তো একটা মাত্র শব্দ যখন পড়ছে আহাদ, ওয়াদা গেছে আল্লাহ ওয়াদা, অর্থ হয়ে গেছে আল্লাহ ওয়াদা। তাহলে অর্থ মিললো? আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি আপনারা কেমন আছেন, এটা অর্থ আছে। আমি যদি জিজ্ঞেস করি আপনারা কেমন কেমন আছি, এটা কোনো অর্থ হইল? এর অর্থ তো মিলে না, তো কথা একটা সিস্টেম তো আছে। তো আল্লাহ কোরআন শরীফ বলছে একভাবে, আপনি যদি পড়েন আরেকভাবে, আপনার নাম মনে করেন যে জসিম, আপনি যদি এই জসিম মিয়া কই যাস, আপনি কইবেন যে তোর কানে নিচে দিলে থাপ্পড় দেওয়া দরকার, তুই আমার নামের মধ্যে ব্যাঙ্গ এসে দিলে, আমার বাপে কি আমার নাম জসিম রাখছে রে? আমার নাম জসিম, তুই না জসিম করে ডাক দিতে, যেরকম ঠিক না বেটি। তো আল্লাহ বলছে কুল হুয়াল্লাহু আহাদ, আর আপনি না শিখে কুল হুয়াল্লাহু আহাদ বলতেছেন, যার কারণে কোরআন আপনাকে লানত দিচ্ছে।
কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে না। সূরা মুলুক, সূরা মুলুক তিলাওয়াত করবেন প্রতি রাতে। কি কোন সূরা? সূরা মুলুক পড়বেন। এই সূরা যারা পড়বে কবরের আযাব হবে না। কিয়ামতের ময়দানে এই সূরাটা আল্লাহর কাছে বান্দার জন্য তর্ক করবে যে আল্লাহ তাকে জান্নাত দেও, তাকে জান্নাতে না দিলে আমি কোরআন আজকে খুশি হব না। জোরে করে সুবহানাল্লাহ। পড়বেন তো সূরা মুলুক, শিখবেন। ভাইরা বাবাজিরা, বলছিলাম এক নম্বরে আরবি শিক্ষার প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। আমাদের গুরুত্ব নাই আরবির প্রতি, আমাদের একেবারে অনীহা। ইংরেজি যারা শিখাচ্ছে ইংরেজিতে দুই হাজার টাকা বেতন স্যারের আগেই দিয়ে দেয়, বাংলা শিখাচ্ছে দেড় হাজার টাকা বেতন, হুজুর আরবি শিখাচ্ছে হুজুর দুইশো টাকা দেয়, তাও ছয় মাস বাকি। হুজুর চাইলে নিয়ে তো হুজুর। এই যে একটা অবস্থা, তার মানে কোরআনের প্রতি আপনার অনীহা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে শিখবেন, নিজের সন্তানকে কোরআন শিখাবেন। আপনি ডক্টর ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। এই দেশে অনেক ডাক্তার আমাদেরকে রোগী যখন আমার নিজেদের অসুখ অসুখ হয়, যখন দেখাইতে যায় ভিজিট নেয় না, তখন ভালো লাগে, নামাজের সময় হলে চলে যায়। কোরআন শরীফ শুদ্ধ অনেক ভালো ভালো ডক্টর ডাক্তার আছে এই দেশে। কিন্তু কথা হচ্ছে আগে শিখতে হবে কোরআন। আগে কি শিখতে হবে? কোরআন। ভাইয়ারা বাবাজিরা, আরবির কথা বলতে কি কোরআনের কথাটা আমি বললাম। এবার আসেন যে আয়াতখানা তিলাওয়াত করছি সেই আয়াতখানা থেকে একটু তরজমা করি। একটা হাদিস পড়ছি, তরজমা করতেও ঘন্টাখানেক সময়ের প্রয়োজন, তাফসীর তো দূর পড়ে, তাহলে কি একটু কষ্ট হইব আর কি। আপনাদের কষ্ট হলে আমার এখন ভাবছিলাম বারোটা রওনা দিমু, তো আপনাদের কষ্ট একটু কইবেন আমার ঘুমে টুমে ধরলে। মাঝে মধ্যে অনেকে কয় যে হুজুর ঘুমে ধরতে শেষ করেন, এরকম অনেক জায়গায় বলছে কষ্ট কয়েকজন, তো এরকম কষ্ট একটু বলবেন, আস্তে ধীরে শেষ করবো। এবার আসেন একটু আয়াতের দিকে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ বলেন আকাশ জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন ওই দিন থেকে আল্লাহর গণনায় মাস হচ্ছে বারোটা। কয়টা মাস? আমরা অনেকে জানি না যে বারো মাস আসছে কোন জায়গা থেকে। তাহলে আজকে তো বুঝলেন বারো মাস আসছে কার পক্ষ থেকে? আল্লাহ নিজেই বারো মাস বানাইছে। আর এই বারো মাস, এই বারো মাসের হিসাব আল্লাহর কাছে কি জানুয়ারি, ফেব্রুয়ারি, পৌষ, মাঘ, এই যে রজব, শাবান, রমজান, এগুলা শাওয়াল, জিলকদ, জিলহজ। ভাইরা বাবাজিরা, এই মাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই বারো মাসের সাথে, এই চন্দ্র মাসের সাথে বিভিন্ন ইবাদতের সম্পৃক্ততা রেখেছেন। যেমন রমজান মাসের তিরিশটা রোজা না রাখলে ওই সময় গুনাহ হবে। আবার রমজান যখন শেষ হয়ে গেল, ঈদের দিন রোজা রাখলে সব না গুনাহ? গুনাহ। খালি রোজা রাখলে সব না। আল্লাহ যখন যেই সময়ে যা নির্ধারিত করছে সেই সময়ের সময় অনুযায়ী আমল করার নামই হচ্ছে ইবাদত। আর সময় অনুযায়ী না করে আপনি মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে আগমন করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন সপ্তাহে রোজা রাখতেন। কয়দিন? একটা সোমবার, একটা বৃহস্পতিবারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, রাসূলুল্লাহ কেন? নবী বলেন বৃহস্পতিবারে বান্দার সাপ্তাহিক আমলনামা আল্লাহর দরবারে উঠানো হয়, আর সোমবারে নবী যে এই পৃথিবীতে আগমন করছে যে রোজা রাখতো। আর আমাদের দেশে কিছু সিন্নি খুর আছে যারা এই বারোই রবিউল আউয়াল আসে রোজা তো রাখেই না, বরং কত বেশি জিলাপি খাওয়া যায় ওইটা করে ডাক ডুল বাজায়, তবলা বাজায়, টুন টুন টুন।
ঠিক।
এরা কি সুন্নি হইতে পারে? মিষ্টি খাওয়ার সময় এরা আছে, নবীরে যখন গালি দেয় মাছেও খুঁজে দেয়, লাইট দিয়েও খুঁজে পাওয়া যায়, টার্গেট লাইট দিয়েও খুঁজে পাওয়া যায়।
ঠিক।
এরা দূরে কোন ঠিক না বেঠে? এই জন্য কবি বলেছেন।